ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব ecostat এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি টিউবের মূল্য হলো 45 টাকা। এরপরে জেনে নেই এই ecostat ক্রিমটি আপনি কেন ব্যবহার করবেন, এটা কি কি কাজ করে। এটি দাউদের চিকিৎসায় ব্যবহার করা যায়। এছাড়াও রানের চিপায় চুলকানি, ছত্রাকের সংক্রমণের ফলে বিভিন্ন অংশে চুলকানি, যে অংশগুলো সবসময় যেমন হাতের আর চিপ, বগলের নিচে, রানের চিপায়, এসব জায়গায় আটকা থাকার কারণে ছত্রাকের সংক্রমণে যে চুলকানি হয় সেটা চিকিৎসায় আপনি একটু ব্যবহার করতে পারেন। এরপর জানি এটা ব্যবহার মাত্রা, এটার আর আলতো করে আক্রান্ত স্থানে দৈনিক 2 বার লাগাবেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। গর্ভাবস্থায় এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করবেন, তার পরামর্শ অনুযায়ী সেবন বা ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।